সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ছাদ বাগানের কিছু ফুল পরিচয় করে দিব। এইটি হচ্ছে জবা ফুল, গোলাপি রঙের জবা। জবার অনেকগুলো জাত আছে, হাইব্রিড জবার। এটা হিবিস্কাস ফ্যামিলির, হিবিস্কাস রোজা সাইনেন্সিস বৈজ্ঞানিক নাম। এই জবা দেখেন গোলাপি কালারের, অত্যন্ত সুন্দর আকর্ষণীয়। মাঝখানে দেখেন একটি লম্বা ইয়ের মধ্যে লম্বা হয়ে এখানে ছোট ছোট অনেকগুলো পুষ্পমঞ্জরি রয়েছে এবং এটার পাতাগুলো দেখেন এরকম অনেক সুন্দর। এরপরে যে ফুলটি পরিচয় করে দিব সেটি হচ্ছে যে অ্যালামন্ডা। এই অ্যালামন্ডা ফুলটিও কিন্তু অত্যন্ত চমৎকার একটি ফুল। এটি হলুদ কালারের এবং এক একই ইয়েতে অনেকগুলো করে ফুল, একটি ব্রাঞ্চে পাঁচ সাতটি করে করে ফুল, এভাবে গাছ ভর্তি ফুল। চমৎকার সুন্দর একটি দৃশ্যের অবতারণা করে এই অ্যালামন্ডা ফুল। প্রিয় দর্শকবৃন্দ, এই যে ছোট ফুলটি দেখছেন এটিও কিন্তু জবা ফুলেরই একটি হাইব্রিড জাতের ভ্যারাইটি, হিবিস্কাস জবা ফুল। এটিও জবার একটি ভ্যারাইটি। দর্শকবৃন্দ, এটি হচ্ছে রঙ্গন। এই রঙ্গনের এটি রঙ্গন ফুল। দেখেন এরকম রঙ্গন কিন্তু দুই ধরনের হয়, সিঙ্গেল রঙ্গন এবং ডাবল রঙ্গন। এটি হচ্ছে ডাবল রঙ্গন। দেখেন প্রত্যেকটাতেই একাধিক করে রঙ্গনের ফুল রয়েছে। এখন যে ফুলটি পরিচয় করে দেবো এটিও জবার একটি সাদা জবা। এটিও চমৎকার একটি কালার জবা, এটি সাদা জবা। এবং এইখানে আরো জবার ইয়ে আছে, এই যে দেখ হিবিস্কাস রোজা সাইনেন্সিস, এটাও জবা, অত্যন্ত সুন্দর। এর আগেও এটি দেখিয়েছি। এই যে জবার আরেকটি ভ্যারাইটি, এটি হচ্ছে সাদা কালারের জবা। এবং এখন আরেকটি যে চমৎকার ফুল পরিচয় করে দেবো সেটি হচ্ছে পর্তুলিকা। পর্তুলিকা ফুল দেখেন একটি গাছে কতগুলো ফুল এবং চমৎকার কালার এবং ফুলের অন্যরকম একটি সৌন্দর্য। একই এক একটি ব্রাঞ্চে একটি করে ফুল এবং চমৎকার সৌন্দর্যবর্ধক। এটির নাম হচ্ছে পর্তুলিকা। পর্তুলিকা। এরপরে যে সাদা আরেকটি কালারের ফুল পরিচয় করে দিব, এটি হচ্ছে নাকচাপা। এই যে নাকচাপা, এটি এবং সাদা, চমৎকার সুন্দর একটি কালার। এটি হচ্ছে নাকচাপা। পাতাগুলো লম্বাটে লম্বাটে এবং একটি ডালের একটি ইয়েতে পাঁচ ছয়টি করে করে ফুল এভাবে ফুটে, খুব সুন্দর লাগে নাকচাপা। ওই যে ওইটা কাঠগোলাপ, কাঠগোলাপ এখনো ফুল এখানে নেই। তারপরে এটি হচ্ছে গোলাপ। গোলাপের কুড়ি, কুড়িটি রাত্রের মধ্যে ফুটে যাবে, চমৎকার সুন্দর। এবং এই এটি তো সবচেয়ে পরিচিত নয়নতারা, নয়নতারা ফুল, চমৎকার সুন্দর একটি কালার। আর এটি হচ্ছে জেসমিন। জেসমিন দেখেন কত সুন্দর ধরনের একটি ফুল। এইখানে আছে রঙ্গন। আর এটা হচ্ছে যে কাটা মুকুট। কাটা মুকুট দেখেন কত সুন্দর একটি কাটা মুকুট ফুল, অসাধারণ। আর এটা হচ্ছে গোলাপ।
গোলাপি কালারের। এদিকে আছে আরও এই যে রঙ্গন আরেকটি ভ্যারাইটি, রঙ্গন। এইটা এই যে জবা, জবার আসলে সত্যিকার তো অনেকগুলো ভ্যারাইটি, ওইখানেও আছে ফুল অনেক চমৎকার। এবং জবার এই যে আরেকটি অত্যন্ত সুন্দর একটি সৌন্দর্যমণ্ডিত ফুল দেখেন জবা, এই এটিও জবার একটি ভ্যারাইটি। সুতরাং আশা করি এই ফুলগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটু পাশে থাকবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।